হয়েছে। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আমার নিজের বিষয়ে একটু বলি। তো আজকে আবার আমি মানে থেরাপিটা বন্ধ করে দিয়েছি। তো পায়ের খুব সমস্যা হচ্ছে, টান হয়ে যাচ্ছে, তারপর একটু থেরাপি করলে খুব ভালো থাকি। তো আর ব্যথাটাও খুব বেড়ে গেছিলো, ট্যাবলেট শেষ হয়ে গেছিলো। তো এক সপ্তাহ আগে থেকে ট্যাবলেটের কথা বলা হচ্ছে, কিন্তু আমাদের এখানে তো সব সময় অত আমার যা ট্যাবলেট চলে, ওষুধ চলে, এখানে ফার্মেসি আগে থেকে না বলে রাখলে দিতে পারে না। তো আবার বিলটাও ঠিক দেয় না, কি করে বুঝবো বলুন যে কেমন ওষুধ। তো সেই হিসাবেই মানে এখানে ডিসকাউন্টও কিছু দেয় না, তো সেই কারণেই ওষুধটা এখান থেকে নেওয়া হয় না। কিছু কিছু ওষুধ আছে যা বেশি হয়তো দিনে দুটো তিনটে খেতে হয়, তো সেটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তখন নিতে হয় এখান থেকে। মা দাদাদেরকে দিয়ে আনায়। তো আর কি বলবো, কপালটাই খারাপ, না হলে আর এতদিন ধরে ওষুধ খেলেও মানুষ সুস্থ হয় না। আবার কিছু কিছু মানুষ বলছে আমায় নাকি উঠে দাঁড়াতে গেলে পঞ্চাশ লাখ টাকা খরচা হবে। তো সেটা আমাদের সাধ্যেই নেই। সে হয়তো জানে পঞ্চাশ লাখ টাকা খরচা হবে, তবেই হয়তো দাঁড়াতে পারবো, ওই জন্যেই এত আগ্রহ দিয়ে বলেছে। তারপর অত আর ইন্টারেস্টও নেই, আমার মন ভেঙে গেছে একেবারের মতো। আমি একবার ঝুঁকি নিয়েছিলাম এমসি অপারেশন হয়ে যাকে অপারেশনের পর হাঁটতে পারবো, কিন্তু সেটাও হয়নি। তো ব্যাড লাক, আর কি করব। সব সময় মানে তুলতেও এরা পারে না, তো কখনো কখনো খুব পড়ে যায়, কখনো কখনো আবার কেউ যখন দাদারা বাড়ি থাকে তখন একটু সুবিধা হয়ে যায়। এরকমভাবে দিনটা কেটে যাচ্ছে। তো কতদিন এইভাবে কাটবে জানি না। আজকে সাত আট বছর হয়ে গেল একই রকমই পড়ে আছি। রাত্রিরে ঠিক মতো ঘুমোতে পারি না, এত ব্যথা যন্ত্রণা করে, পা দুটো থেকে শুরু করে হাতগুলো সব ঝিনঝিন ঝিনঝিন করে, পাও ঝিনঝিন করে। তো সেই জন্যেই কষ্টটা বেশি হয়। তো সব দিকটাই ঠিক, শুধু পা, কোমর থেকে পা পর্যন্ত মনে হচ্ছে যেন ভারী পাথর হয়ে আছে, বিশেষ করে বাম সাইডটা। তো কী করবো আর শরীরে। তারপর আমার মা দুদিন ধরে একটু অসুস্থ হয়ে পড়েছিল, তো হাই পারটেন্স মানে হাই প্রেশার হয়ে গেছিলো, এখন একটু ভালো আছে। তো দুদিন কিছু করতে পারিনি, এই পর্যন্তই রাখলাম, বন্ধ করো।